বৌদ্ধ ধর্মের অনুসারীরা মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষার অনুশীলন করেন, জেনে নিই সেগুলো কি। মৈত্রী, সমগ্র সত্ত্ব বা জীবের হিত সুখ কামনা করাই হলো মৈত্রী। হিংসাহীন অবস্থাই হলো মৈত্রী। করুণা, পরের দুঃখ অপনোদনের চেষ্টা করাই হচ্ছে করুণা। পরের দুঃখ দূর করার চেষ্টা করুণার স্বভাব। মুদিতা, পরের শ্রী বা সৌন্দর্য, সম্পদ, যশ, লাভ, ঐশ্বর্য ইত্যাদি সৌভাগ্য দর্শনে নিজ চিত্তের আনন্দই হল মুদিতা। উপেক্ষা, চিত্তের আলীন বা অনুদ্রিত অবস্থা হল উপেক্ষা। লাভ অলাভ, যশ অযশ, নিন্দা প্রশংসা, সুখ দুঃখ ইত্যাদি অষ্টলোকধর্মে চিত্তের অকম্পিত ভাবই উপেক্ষা। সাব্বে সাত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।